আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো ভালোবাসা মহব্বত সৃষ্টি করার আমল। কীভাবে ভালোবাসা মহব্বত সৃষ্টি করে আপনার এই বশীকরণের মধ্যে আপনার আন্ডারে আপনি রাখতে পারবেন, সেই হিসাবে আপনাদেরকে আমি একটা আমল দেবেন। সেই আমলটা যদি আপনি মনোযোগ দিয়ে, ইয়াকিন দিয়ে, দিল দিয়ে বিশ্বাস করে আমলটা করেন, তাহলে ফল পাবেন ইনশাল্লাহ। কিন্তু এই আমলটা করতে হবে সর্বপ্রথমে জায়েজ তরিকায় করতে হবে। জায়েজ তরিকায় কাজ করলে কাজটা ফল হবে ইনশাল্লাহ। তাই আমি বেশি কথা না বলে আমি আমলের দিকে চলে যাই। আমলটা হলো ইয়া বদ্দুহ, ইয়া বদ্দুহ, ইয়া বদ্দুহ 2000 বার পড়িয়া কোনো মিষ্টি দ্রব্যের উপর দম করে, অর্থাৎ ফু দিয়ে আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনাদের যে কোনো ভালোবাসার মানুষকে যদি ভক্ষণ করাইতে পারেন, খাওয়াইতে পারেন, আল্লাহ পাকের রহমতে সে বশ্যতা স্বীকার করবে, সে বশ্যতা আপনার স্বীকার করবে। এটা পরীক্ষিত আমল, এটা পরীক্ষিত আমল। কিন্তু আমল করার পূর্বে 3 বার তওবা, 11 বার দুরূদ শরীফটা পাঠ করে তারপরে আমলটা করবেন। তারপরে আমল করার শেষে আবার 3 বার তওবা, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে আপনি আপনার প্রেমিকাকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্বামী স্ত্রীকে, যাকে পারেন তাকে ইনশাল্লাহ খাওয়ান। আপনি এই আমলটা মাত্র 3 দিনের আমল। এই 3 দিন আমল করলে ইনশাল্লাহ ফলবত পাইয়ে যাবেন। 3 দিন আমল, মাত্র 3 দিনকার আমল। তো আশা করছি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। না বুঝলে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।